আজান দিয়ে দিছে, নামাজটা পড়ে নেই, ব্যাগটা এখানে রাইখা দেই। হে আল্লাহ, তুমি আমার ব্যাগটা হেফাজত করো।
কিরে, তুই নামাজ পড়তাছস? তোর ব্যাগের থেকে টাকা পয়সা সব চুরি করে নিয়ে গেছে, তাড়াতাড়ি চল। ওই বেটা, যাস না কেন, তাড়াতাড়ি চল। ওই বেটা, তুই তো কিছুই শুনোস না। এই শয়তানের বাচ্চা, ওর নামাজ আমি বন্ধ করতে পারি না, ওর ব্যাগ আমি গায়েব করে দিমু।
হে আল্লাহ, আমার ব্যাগ কই? আমার ব্যাগ কে নিয়ে গেল?
এজন্যই আমি তোমাকে ডেকেছিলাম।
হে আল্লাহ, আমি তো এখানে ইবাদত করার জন্য দাঁড়াইছিলাম, তোমার ভরসায় ব্যাগটা রাখছিলাম, আমার ব্যাগটা কে নিল আল্লাহ? হে রব, এই প্রভু, তুমি ছাড়া এই ব্যাগ আমাকে কেউ ফিরিয়ে দিতে পারবে না।
হে মুসলমান, তুই কি আল্লাহর রহমত থেকে মায়ুস হয়ে গেছস?
না, কখনো না। আমার আল্লাহ মহান, সে অবশ্যই আমার জন্য ভালো কিছু লিখে রাখছে।
তাহলে তোর ইমান মজবুত আছে। এই ল তোর ব্যাগ।
আমার ব্যাগ। আল্লাহ তাআলা কখনো তার বান্দার সাথে খারাপ কিছু হতে দেয় না। ভিডিওটা আমরা অবশ্যই আমাদের মুসলিম ভাইদের কাছে শেয়ার করে দিই।